শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার সকল প্রিয় বন্ধুদের। আজকের একটি গল্প বলে শোনাবো। গল্পের নাম দুষ্টু রাখাল। বহু বছর পূর্বে সুন্দরবনের এক প্রত্যন্ত এলাকার এক জমিদার ছিল। সহজ সরল, তাদের প্রায় শতাধিক গরু ছিল। একজন রাখাল ছিল। রাখালটি লোভী ও চতুর ছিল। দূর মাঠে গরু চড়াতে যেত। একদিন সে লোভে অন্ধ হয়ে গেল। পথ দিয়ে দুইজন গরু কেনার ব্যাপারী যাচ্ছিল।
গরু বিক্রি আছে, গরু বিক্রি আছে।
ডাক দিয়েছে। রাখাল এদিক ওদিক চেয়ে বলল, চলে এসো, চলে এসো, গরু আছে, গরু আছে। গরুপালের মধ্য থেকে চারটি গরু বিক্রি করে দিল। ব্যাপারীকে সে মিথ্যে কথা বলে নিজের গরু বলে চালিয়ে দিল। রোজের মতো সে সন্ধ্যায় বাড়ি ফিরেও গেল। রাতে সে ঘুমোতে পারল না নানা প্রকার দুষ্টু বুদ্ধির কারণে। পাক খেতে লাগলো। পরদিন আবার সে রোজের মতো গরু চড়াতে গেল। অদূরে এক মুচির বাড়ি ছিল। রাখাল তার বাড়িতে জল খাবার ভান করে গেল এবং তাকে বলল, তুমি তো তোমার তো তালুক আছে না, আমাকে কিছু গরুর লেজ দিতে পারবে? সে নানা প্রশ্ন করল। সব প্রশ্ন এড়িয়ে রাখাল বলল, আমার খুব দরকার, তার বিনিময়ে আমি ন্যায্য দাম দিয়ে দেব। মুচি বন্ধু টাকার লোভে রাজি হয়ে গেল। সে তার তালুক থেকে অনেক লেজ সংগ্রহ করে দিল, টাকাও পেল। হঠাৎ একদিন জমিদার গরু গুনে চারটি গরুর অভাব হলো। তখন রাখাল চা ভুলে বনে রয়ে গেছে বলল। এদিকে জমিদার বাড়ি চলে গেল আর রাখাল গরু খুঁজে আনবে বলল। গোপনে সেই ব্যাপারীর সঙ্গে যোগাযোগ করে নিল রাখাল। সমস্ত গরু বিক্রি করবে প্রস্তুতি নিয়ে নিল। সেই মুচি বন্ধুকে বলল, আর একটু উপকার করে দিতে পারবে কি আমাকে? আমি খুব বিপদে পড়েছি, তাড়াতাড়ি যেন বাবু আসে এটুকু খবর দিতে হবে। আচ্ছা, দেব। রাখাল সমস্ত গরু বিক্রি করে সব টাকা বনের মধ্যে লুকিয়ে রাখে এবং বরফের মধ্য থেকে লেজগুলি ফাঁকা মাঠের মাটির ফাটলে প্রবেশ করিয়ে এক গোছা লেজ ধরে বসে রইল রাখাল।
ওদিকে জমিদার আসছে দেখে চিৎকার করে বলল, বাবু ছুটে এসো, ছুটে এসো, ছুটে এসো, ছুটে এসো, গরু সব ফাটলে ঢুকে গেল। সে চিৎ পটাং হয়ে পড়ে গিয়ে বলল, বাবু এই দেখো সব গরু ঢুকে গেছে, লেজ সব ছিঁড়ে থেকে গেছে বাবু, আমি আর কটা ধরে রাখবো বাবু?